হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো আলু, বেগুন আর পেঁয়াজ কেটে রেখেছি, বুঝতেই পারছো একটা সবজি হবে। তো এই সবজিটা কিভাবে করব না করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর খুব সিম্পল পদ্ধতিতে করব। দেখো, প্রথমে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। যখন আলুটা একটু ভাজা হয়েছে তখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, যাতে তার সাথে সাথে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। আর নুন দিলে এমনিতেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, এর জন্য একটু নুনটাও দিয়ে দিলাম। পেঁয়াজ যে খুব ভেজে নেব তা না, মোটামুটি ভাজা হলে তারপরে আমি বেগুনগুলোও দিয়ে দেবো ধীরে ধীরে। আর খুব যে লো ফ্লেমে করছি তা না, মোটামুটি একটা ফ্লেমে করছি যাতে পুড়ে না যায়। তারপরে দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনের ওপর দিয়ে দিলাম দেখো একটু শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে দিলাম একটু হলুদের গুঁড়ো। তারপর ভালো করে এটা মিক্স করে নেব। দেখো তেল একটু বেশি দিয়েছি যাতে একটু ভাজা ভাজা হয়। আর এই যে দেখো কত সুন্দর এসছে কালারটা। এবার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর যেহেতু নুন দিয়েছিলাম আলুতে ভাজার সময়, তার জন্য আলুটা প্রায় সেদ্ধ সেদ্ধ হয়ে গেছিলো, তাই বেশি জল দিলাম না। যতটা বেগুন আর আলু মোটামুটি, বেগুন হতে তো বেশি টাইম লাগে না সেদ্ধ হতে, তাই হালকাভাবে একটু জল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ গ্রেভিটা যে যেরকম রাখবে সেই অনুযায়ী জলটা দেবে। তো এবার ভালো করে ফুটিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে ফুটে গেলে সেদ্ধ হবে। কত সুন্দর দেখো হয়েছে। আর শেষে দিয়ে দিলাম ধনে পাতা ফ্লেভারের জন্য। শীতের দিনে সবজিতে একটু ধনে পাতা দিলে ফ্লেভারটা সুন্দর হয়, খেতেও ভালো লাগে। খুব সিম্পল পদ্ধতিতে করলাম। আর মাঝখানে দিয়ে দিয়েছিলাম, তোমাদের যেটা দেখানো হয়নি, স্কিপ করে গেছি, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, যেটা ছিল ভাজা, তাই শেষের দিকে দিয়েছি। আর যেহেতু কমপ্লিট রান্না, দেখো গ্রেভিটা আমি এইভাবে রেখেছি। তোমরা যদি চাও তো এর থেকে বেশিও রাখতে পারো। এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।